হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক একটা রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা তো অনেক আটা অথবা ময়দার luchi খেয়ে থেকেছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব suji দিয়ে কিভাবে luchi বানাতে হয়। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে আর খুবই টেস্টি হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো luchi বানানোর জন্য প্রথমে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু হালকা ঘুরিয়ে নিচ্ছি। এখন তেলটা হালকা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি suji. আমি এখানে আমার পরিমাণ মতন suji নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি সুজিটা নিতে পারেন। এখন এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। এভাবে খুব সুন্দর করে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা যখন একটু হালকা লালচে হবে তখনই বুঝতে হবে সুজিটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন খুবই সুন্দর করে আমি সুজিটা ভেজে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন সুজির কালারটা কিন্তু চলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে যতটুকু suji নেবেন তার ডবল কিন্তু পানি অ্যাড করতে হবে। আমি এখানে যতটুকু suji নিয়েছি তার ডবল পানি এখানে অ্যাড করছি। এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে সুন্দর করে সুজিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখানে চিনিটা দিলে কিন্তু লুচিটা খেতে অনেক সুন্দর হবে। এখন খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য অনবরত এভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে একটা আঠালো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকতে হবে। আর পানিটা কিন্তু ফুল টেনে নিতে হবে। এখন দেখুন কত সুন্দর এই পানিটা টেনে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এটা গরম গরম অবস্থায় ভালো করে মথে নিতে হবে। এখানে কিন্তু আঠালো ভাব হবে, তার জন্য আমি এখানে একটু আটা দিয়ে খুব সুন্দর করে মথে নিচ্ছি। এখানে আপনারা আটা দিয়ে সুন্দর করে মথে নেবেন। এখন খুব সুন্দর করে আটা দিয়ে এটা মথে নিচ্ছি আর একটা ডোর মতন করে নিচ্ছি। যেমনটা একটা রুটির ডো তৈরি করতে হয় ঠিক তেমনটা এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখন খুব সুন্দর করে আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুটা লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে এখানে রুটির শেপ দিয়ে নিচ্ছি। তার জন্য খুব সুন্দর করে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এখন একটা রুটির জন্য এখানে পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন একটা বেলুনের সাহায্যে খুব সুন্দর করে বেলে নিচ্ছি।
এর পুরুত্বটা আমি একটু বেশি রাখছি। এখন একটা গ্লাসের সাহায্যে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কুকি কাটার দিয়ে এটা কেটে নিতে পারেন। আমি আবারও আপনাদের একটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি এখানে গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো luchi আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে সেই লুচিগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু সব কয়টা luchi সুন্দর করে ফুলে উঠছে। আর যখনই একটা ঠিকঠাক কালার আসবে তখনই লুচিগুলো উঠিয়ে নিতে হবে। প্রথমে যে লুচিগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এখন আরও কিছু luchi দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে এগুলো ফুলে উঠছে আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন এটা ঠিকঠাক কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে সব লুচিগুলো আমি ভেজে নিব। এভাবে luchi বানিয়ে কিন্তু আপনারা আসছে শবে বরাতে এইভাবে luchi বানিয়ে খেতে পারেন। সব লুচিগুলো কিন্তু এইভাবে টইটুম্বুর হয়ে ফুলে উঠবে। এখন আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতেও কত লবণীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। একবার হলেও এভাবে luchi বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।